চিন্তা করছো কেন? এত এত ডিগ্রি নিয়েও চাকরি পাচ্ছ না। এই দেখো, হাতের কাছেই এত একটা সহজ পদ্ধতি থাকতে এত কষ্ট করে যখন তোমরা পড়াশোনা করছো, তারপরে যখন তোমাদের চাকরি জুটছে না, তবে দেখো একটা কাজ করো, একটা ফোন কিনে নাও। সে তোমাদের যেমন ক্ষমতাই হোক, 10,000, 12,000, 20,000 যেমনই হোক কিনে নাও। আর ওয়াইটিতে যেমন মিথ্যাচারিতা চলছে, যেমন আমাদের ঘোড়ামুখী, যেমন আরও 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 এরকম কয়েকজন আছে, এদের মতন বিজনেস করতে শুরু করে দাও। কী ধরনের বিজনেস করবে? এই ধরো স্বামীকে বিক্রি করবে, স্বামীর নামে বদনাম করবে, শ্বশুর অসুস্থ হয়েছে, শ্বশুরকে নিয়ে দুই জায়ের মধ্যে লড়াই চলবে। কীরকম লড়াই? ক্যামেরাটা ঠিক এরকম ফোকাসে রাখবে, শ্বশুরকে খাওয়াচ্ছে, এমনি সময় শ্বশুরের যত্নও করে দেখে না। শ্বশুর যখন এতদিন অসুস্থ হলো, শ্বশুরের চেক আপ বলো, হেন বলো তেন বলো, শ্বশুর যখন একবারে ঝপ্পাং করে পড়ে গেল, হুড় মুড়িয়ে দুই বউ দুই ছেলে ঝপ্পাং করে চলে আসলো। আর ক্যামেরাটা অন করে কত যত্ন, শ্বশুরকে খাওয়ানো, জুস খাওয়ানো, হেন খাওয়ানো, তারপরে বর বেচুনির ব্যাপার আছে। তারপরে মনে করে একটা তুমি পোষ্য পুষছো, পোষ্যটাকে খাওয়াবে, সেটাকেও ক্যামেরা অন করে দেখাতে হবে, কারণ আমি নিঃসন্তান, এই পোষ্যটাকে তোমরা কেউ কিচ্ছু বলো না, আমাকে যা খুশি তাই বলো, আমি নিতে পারি না। অথচ দেখো পোষ্যটার কিন্তু কোনো যত্ন নেই। পোষ্যটাকে নিয়ে বাড়ি থেকে বেরিয়ে এসছে এই ঘোড়ামুখী বর বেচুনি। আরেকটা কথা, আমি যখন ভিডিও করি কয়েকজন এসে দেখে কমেন্ট করে, কাকে বলছো, কাকে নিয়ে এই ভিডিওটা করছো? আরে বাবা, বর বিচুনি, ঘোড়ামুখী, এই নামটা কার? এটা হলো কন্ট্রোভার্সি কুইন, মানে শেওড়া গাছের পেতনি। সেই পেতনিকে নিয়ে বলা হচ্ছে, যেই পেতনি এতদিন মানুষের ঘাড়ে বসে মানুষের জীবন নষ্ট করছে, এখন নাকি সেই পেতনিকেই পেতনির বাবা এসে ঘাড়ে চেপে ধরছে। বরবেচুনি এখন নতুন নাটক শুরু করছে। প্রথম নাটক হলো কি, তাকে তার বর এমন অপমান করছে, এমন অপমান করছে যে সে আর অপমান নিতে পারলো না, তার জন্য বাড়ি ছেড়ে একটা অন্য ফ্ল্যাটে তার পোষ্যটাকে নিয়ে ভাড়া আছে। বুঝেছো? সে পোষ্যটাকে নিয়ে অন্য একটা ফ্ল্যাটে ভাড়া আছে। এটা কিচ্ছু না, এটা দেখবে, এটা বরবিচুনির একটা বিশাল বড় প্ল্যান, কেননা ম্যান্ডি, সারিয়া এরকম অনেকে নানা রকম প্ল্যান করে একটা বেশ মোটা টাকার অ্যামাউন্ট করেছে। এটা হলো অতি নিম্ন মনের মানুষের মানসিকতা থেকে এই সমস্ত করে। এরা স্বামীকে বিক্রি করতেও পারে হাটে বাজারে, এরা স্বামীকে নিয়ে যা খুশি তাই বলতে পারে, এরা ফ্যামিলিকে হাটে বাজারে বিক্রি করতে পারে, এরা ফ্যামিলিকে নিচে ধূলিসাৎ করে দিতে পারে। এদের একটাই নজর, টাকা। টাকা ছাড়া এরা কিচ্ছু বোঝে না। তা বরবিচুনির সেই বরবিচুনিকে, বরবিচুনির বর অর্থাৎ ঘোড়ামুখীকে, সুকে ওর বর একটা কথা বলেছিল, ছি আর বললাম না, সেটা শুনে বরবিচুনি বাড়ি থেকে চলে এসছে। অথচ এটা নিয়ে কয়েকদিন পুরো মানে শোর গোল ঢোল কান্নাকাটি, উফ কি কান্না, ঘোড়ামুখীর কান্নাকাটি দেখে যাই হোক, এখন জানো কি হয়েছে? জানো কি হয়েছে? পেতনি ঢুকেছে বরবিচুনির বাড়িতে, নাকি পেতনি ঢুকেছে জানো? ওই জন্য ওই বাড়িতেও থাকে না। প্রথমে বললো ওর বর তাকে ছি বলেছে জন্য, সেই জন্য সে অপমান আর নিতে পারলো না, তাই সে বাড়ি ছেড়ে চলে এসছে। এখন শুনছি সেই বাড়িতে পেতনি আছে, ভূত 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 আছে, বুঝেছো? ঘোড়ামুখী। সেই জন্য ঘোড়ামুখীর বাচ্চা হয় না, কাচ্চা হয় না, কোনো কিছু ভালো হয় না, সেই জন্য ঘোড়ামুখী সেই বাড়ি ছেড়ে চলে এসছে। তাহলে ভাবছো সেই বাড়িতে ফল ধরে না, সেই বাড়িতে কোনো ভালো কিছু হয় না, সেই বাড়িতে ঘরের পিছনে কে জানি আগুন জ্বালিয়ে দেয়, মানে নানা রকম ঘোড়ামুখী একটা ড্রামা সাজিয়েছে। তো এই যে যারা এত এত পড়াশোনা করছো, এত এত ডিগ্রি নিচ্ছ, ডিগ্রি নেওয়ার পরেও তোমাদের চাকরি হচ্ছে না, তাহলে কি আমি তোমাদের খারাপ বুদ্ধি দিইনি, ভালো বুদ্ধি দিলাম। একটা ভালো দেখে মোবাইল কিনে নাও, চলে আসো, youtube খুলে নাও, আর এরকম এই বড় বিচুনির মতন যে সমস্ত ক্রিয়েটাররা আছে তাদেরকে দেখে এই ওয়াইটির মাঠে নোংরামো করো, যত পারো ফ্যামিলিকে নিয়ে নোংরামো, কিচ্ছা গালি গালাজ বলে যত পারো। মোট কথা তোমার ফ্যামিলিকে মাটির সাথে মিশিয়ে দিতে হবে। চাকরি, তুমি চাকরি করে কত হাজার টাকা কামাই করবে, তার থেকে এই রকম ড্রামা করে youtube তুমি প্রচুর টাকা কামাই করতে পারো। বেশি না, 3 মাসে দেখবে বরবিচুনি কোথায় উঠে গেছে। বরবিচুনি দেখলো, মানে ঘোড়ামুখী দেখলো, আরে এইভাবে ম্যান্ডি উঠে গেল, এইভাবে সারিয়া ধাধাও ধাধাও করে উপরে উঠে গেল, না আমাকেও এবার একটা ড্রামা করতে হবে। আর বরবিচুনির বর তো বেচারা না হ্যাত না খ্যাত, একেবারে একটা বোকা সাদা সিধে লোক, ওটাকে যে এই চুপ করে এখানে বসবে। তখনই বরবেচুনির বর ওখানেই বসে থাকে। কারণ একটাই, একটা মলে কাজ করে কটা টাকা পায়, সেই তুলনায় বরবেচুনি তো যথেষ্ট টাকা পায়। তাই বরবেচুনির বর সব কিছু সহ্য করে বসে আছে। সবই তো জানি, একটা লোক একটা মলে জব করে কটা টাকা পায়, আর ও কী জব করছে সেটাও জানি, কারণ আমার বাড়ির পাশেই মলে সে থাকে, সবই জানি। যাই হোক, ও যখন সেই মলটার নাম বলেনি, আমিও বলতে চাই না। কোনোদিন যদি বলে, সেটা যদি মিথ্যা হয়, তখনই সেটা প্রকাশ করব। আচ্ছা, যাই হোক, তাহলে বরবেচুনির এবার কিন্তু ড্রামাটা শুরু হয়েছে সেটা দিয়ে। একটা মানে কি বলবো, এই ঘোড়ামুখী হচ্ছে একটা পিশাচ, পিশাচ। একটা পোষ্যকে বাড়ি থেকে নিয়ে এসছে, নিয়ে এসে এখানে ফুর্তি করছে, আর ক্যামেরা অন করে করে মাঝে মাঝে বাবা বাবা, আমি ছোনাটা, আমার বাবা, হ্যাঁ, পোষ্যটাকে নিয়ে ক্যামেরার সামনে বাবা বাবা ভালোবাসা দেখায়। আর এদিকে ও বলে শোকের ছায়া, বাড়ি ছেড়ে চলে আসছে। হ্যাঁ, ধিরিঙ্গি পনা করে ও শোক কোথায় গেল? রিলস করছে, জল পান করছে, ভালো মন্দ খাচ্ছে, হ্যাঁ, ফুর্তি করছো ফ্ল্যাটে। এতগুলো ভিউয়ার্সের চোখে ঠুলি পড়িয়ে ভালো হবে না, পতন হবে, পতন, পতন। এই যে যতগুলি বেশি বার বাড়ছে না, সব কটার পতন হওয়া শুরু হয়েছে। আর একটাকে নিয়েও বলবো, ওই যে প্রিয়াঙ্কা, ওই যে ছেলেপুত্র জন্ম দিয়ে রাজপ্রাসাদে প্রবেশ করেছে। আরে তুই রাজপ্রাসাদটা কার দ্বারা ঢুকেছিস, আজকে তোকেও ঝাড়বো। আর ওই যে আমাদের দুই জা শ্বশুর অসুস্থ, ওটাকে নিয়েও ঝাড়বো। বললাম না, শুধু দেখছি, বলছি না। ওয়াইটিতে ছড়াছড়ি কন্টেন্ট। যাই হোক, যেটা নিয়ে বলতে আসলাম সেটাই বললাম। এই ঘোড়ামুখীকে দিন দিন আমি শুধু এই ঘোড়ামুখীর অসভ্যতমগুলি দেখছি, এতটা অসভ্য, এতটা অসভ্য। ও আবার মানুষের ঘরে খোঁচা দিতে চায়। সত্যি আবারও বলছি, এই বর বেচুনির নামটা যে ঘোড়ামুখী দিচ্ছে, তাকে স্যালুট জানাই। সত্যি তার এলেম আছে, একদম পুরো মেপে ঝুপে মুখের সাথে দিচ্ছে। ইতর অসভ্য একটা, একটার পর একটা ড্রামা সাজিয়ে যাচ্ছে। ভূত, তোর মাথার থেকে পায়ে অবধি বাড়ি মেরে তোর ভূত বের করে দিব। অসভ্যগুলি, ভূত ধরেছে, ভূত লেগেছে, চিটিংবাজ। তা চলো বন্ধুরা, এখন রাখছি, আবার আসবো ওই যে রাজপুত্রর মাকে নিয়ে, ঠিক আছে? চলো, বাই বাই।